খুব ক্লোজ কন্টেস্ট্যান্ট ছিলেন এবং তারা কিন্তু তাদের জায়গা থেকে এবং খুব কম সময়ের মধ্যে জাতীয় নাগরিক পার্টি নতুন দল, আমাদের সাংগঠনিক জায়গা থেকে অনেক ত্রুটি বিচ্যুতি ছিল, আমাদের দুর্বলতা ছিল, কিন্তু এ সত্ত্বেও আমাদের যারা প্রার্থীরা ছিলেন তারা কিন্তু খুব কম সময়ে সাধারণ মানুষের সাথে এক ধরনের যোগাযোগ তৈরি করেছে এবং রাজনীতিবিদ হিসেবে সাধারণ মানুষের সাথে এই যোগাযোগটাকেই আমরা খুব গুরুত্ব দিয়েছি। কারণ আমরা আসলে এমন নেতৃত্ব আসলে আর চাই না যে নেতৃত্ব আসলে সাধারণ মানুষের থেকে দূরে থাকবে এবং সাধারণ মানুষের কথা শুনবে না, বা আসলে দেখা যায় যে এমপি আসলে যে হয় যে কোনো একটি আসনে, সেখানে দেখা যায় যে সাধারণ মানুষের সাথে সেই সংযোগটা থাকে না। সুতরাং আমরা এই তরুণ নেতৃত্বদের পেয়ে অত্যন্ত খুশি যারা আসলে জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে সংসদে যাচ্ছেন এবং যারা আসলে এই প্রতিদ্বন্দ্বিতার মাধ্যমে সাধারণ মানুষের নেতৃত্ব হয়ে উঠেছেন, তাদেরও আমরা আন্তরিক শুভেচ্ছা জানাই এবং তাদের এই প্রচেষ্টা আমরা বিশ্বাস করি সেটি জাতীয় নাগরিক পার্টির জন্য অনেক বড় একটি বিষয় এবং সেই আমাদের সেই এলাকায় সেই আসনগুলোতে আমাদের যে সাংগঠনিক জায়গা থেকে আমাদের যারা নেতাকর্মী তাদের একটা বড় বেসমেন্ট হিসেবে কাজ করবে। এবং এই কথাটি যখন আমি বলছি আমার অত্যন্ত হতাশার সাথে বলতে হচ্ছে যে যখন একটি নির্বাচন বাংলাদেশে অনুষ্ঠিত হলো এবং আমরা দেখলাম যে নির্বাচনে ভোটাররা আমরা এক ধরনের নিরাপত্তার মধ্যেই তারা ভোট প্রদান করতে পেরেছেন, তবে আমরা যেটা দেখলাম যে ফলাফলের ক্ষেত্রে ফলাফল ঘোষণার পর থেকে আমরা দেখলাম যে যে আসনগুলোতে শাপলাকলির প্রার্থীরা বিজয়ী ঘোষণা করা হলো বা যারা জয়ের কাছাকাছি ছিল সেই আসনগুলোতে কিন্তু এক ধরনের ফলাফলকে প্রভাবিত করবার একটা প্রচেষ্টা কিন্তু আমরা লক্ষ্য করেছি বিএনপির যারা স্থানীয় নেতাকর্মী ছিল তাদের পক্ষ থেকে। এবং আমরা যদি বলি যে সেখানে প্রশাসনিক এক ধরনের সহযোগিতা আমরা লক্ষ্য করেছি। আমরা দেখেছি যে নির্বাচন কমিশনের পক্ষ থেকেও সেই ব্যাপারগুলোতে দায়িত্বশীল ভূমিকা তারা নেননি। এবং আরো সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে যে গতকাল থেকে আজ পর্যন্ত যেই সহিংসতা হয়েছে, আমাদের শাপলাকলির যারা পোলিং এজেন্ট ছিলেন তাদের বাড়ি বাড়িঘরে হামলা, ভাঙচুর এবং যারা শাপলাকলির এনসিপির যারা নেতাকর্মী স্থানীয় পর্যায়ে ছিলেন তাদের কিন্তু নানানভাবে ভয়ভীতি দেখিয়ে তাদের বাড়িঘর থেকে উচ্ছেদ করবার একটা হুমকি এবং এই অভিযোগগুলো কিন্তু আমাদের কাছে প্রায় গতকালকের শেষ রাত থেকে আমাদের কাছে আসছে। সুতরাং দেখেন যেই একটা রাজনৈতিক সংস্কৃতি আমরা এই সতেরো বছর দেখেছি যে ভিন্ন মত বা প্রতিপক্ষ যে রাজনৈতিক দলগুলো আছে তাদের মত, সেই মতের লোকজনের উপরে যেভাবে হামলা মামলা করা হয়েছে, আমরা এতদিন দেখেছি যে বিএনপি একটি মজলুম দল হিসেবে আমরা কিন্তু দেখে এসেছি এবং তাদের প্রতি তাদের সেই সংগ্রাম এর প্রতি কিন্তু আমাদের শ্রদ্ধা এবং সেই জায়গা থেকে আমরা তাদের সেই মজলুম হিসেবে তাদের সংগ্রামের সাথে কিন্তু আমরা একাত্মতা পোষণ করেছি এর আগেও। কিন্তু আমরা দেখছি সেই দলটি আজকে তারা ক্ষমতায় এসে একদম ক্ষমতায় আসার অব্যবহিত পরেই আমরা দেখছি যে তারা এই ক্ষমতাকে কেন্দ্র করে ক্ষমতা হাতে পেয়ে একটা প্রবণতা তাদের মধ্যে লক্ষ্য করা যাচ্ছে। আমি যদি স্পেসিফিক কিছু আসন ভিত্তিক ঘটনার অবতারণা করি, সেটা হচ্ছে যে রংপুর চার আসনে আমাদের, আপনারা জানেন আমাদের বিজয়ী একজন সাংসদ হতে যাচ্ছেন আক্তার হোসেন, তার রংপুর চার আসনে কিন্তু হামলার সংখ্যা গত রাত থেকে আজ আজ পর্যন্ত এখন পর্যন্ত সাতটি ঘটনা হামলার, এবং সেখানে আহতের সংখ্যা কিন্তু এগারো জন। এই ঘটনাগুলো ঘটেছে হারাগাছ পৌরসভার এনসিপির পার্টি অফিস ভাঙচুর হয়েছে, রংপুর জেলা এনসিপির সাংগঠনিক সম্পাদকের বাড়িতে লুটপাট হয়েছে এবং ভাঙচুর করা হয়েছে, এবং এই হারাগাছ বাজারে কিন্তু এখনো তাণ্ডব চলছে। আমি যদি আবার বলি যে দিনাজপুর পাঁচ আসন, সেই আসনে বিএনপির একজন বিদ্রোহী প্রার্থী তিনি জয়লাভ করেছেন, সেখানে হামলার হয়েছে তিনটি এবং হামলাকারী হিসেবে স্থানীয় পর্যায় থেকে চিহ্নিত হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল অর্থাৎ বিএনপির নেতাকর্মী এবং সমর্থকরা, এবং শাপলাকলিতে ভোট দেওয়ায় নেতাকর্মীদের বাজার, নেতাকর্মীরা যখন বাজারে গেছে তাদের আসলে শারীরিকভাবে লাঞ্ছিত করা হয়েছে। নেত্রকোনা দুই আসনের কথা আমি বিশেষভাবে উল্লেখ করতে চাই, যেখানে বিএনপির একজন বিজয়ী প্রার্থী হয়েছে এবং শাপলাকলির এজেন্ট হিসেবে দায়িত্ব পালন করবার কারণে সেই বিজয়ী প্রার্থীর যারা আসলে নেতাকর্মীরা আছেন তারা কিন্তু প্রতিশোধ হিসেবে তারা কেন আসলে তারা শাপলাকলির এজেন্ট হিসেবে দায়িত্ব পালন করলো সেই কারণে তাদের ভয়ভীতি প্রদর্শন করেছে এবং শারীরিকভাবে লাঞ্ছিত করেছে। আপনারা জানেন যে আমাদের পঞ্চগড় এক আসনে আমাদের প্রার্থী ছিলেন তার এলাকায় কিন্তু আমরা গতকাল থেকেই এখন পর্যন্ত বেশ কিছু হামলার খবর পেয়েছি এবং সেই সংখ্যাটা যদি বলি ত্রিশটিরও বেশি হামলা, এবং সেখানে পঞ্চাশ জনেরও বেশি আহত হয়েছেন এবং এগারো জন হসপিটালে ভর্তি রক্তাক্ত অবস্থায়। দোকান ভাঙচুর হয়েছে চোদ্দটি, জমি দখলের ঘটনা ঘটেছে এরই মধ্যে একটি। বিএনপি নেতাকর্মী এবং সমর্থকরা বলেছে, তারা হুমকি দিয়েছে যে শপথ গ্রহণের পরে তারা আরো আরো ভয়ঙ্করভাবে তাদের উপরে হামলা চালাবে, এই হুমকিটি কিন্তু দিয়েছে এবং প্রায় শতাধিক ব্যক্তিকে পায়ের রগ কেটে দেওয়ার কথাও বলেছে।
আমরা দেখছি যে ছাত্র শক্তির আটোয়ারী উপজেলার যুগ্ম আহ্বায়ক শাওনকে তুলে নিয়ে মারধর করা হয় এবং পরে থানায় দেওয়া হয় এবং তার বিরুদ্ধে একটা মিথ্যা মামলার প্রস্তুতি কিন্তু নেওয়া হচ্ছে। আমরা এই হামলা মামলার সংস্কৃতি কিন্তু এর আগে দেখেছি, সতেরো বছরের সেই সংস্কৃতি কিন্তু আমরা আর ফেরত চাই না। কিন্তু দেখেন এখন আমি যদি বলি এখনো চব্বিশ ঘন্টা হয়নি ফলাফল প্রকাশের পর, এবং এরই মধ্যে যদি প্রতিপক্ষ যে রাজনৈতিক দলগুলো আছে তাদের এজেন্ট এবং তাদের নেতাকর্মী, তাদের সমর্থকদের উপরে যদি এই ধরনের হামলার ঘটনা ঘটে, আমরা আসলে এটি মানে ভাবতেই আমাদের কষ্ট হচ্ছে যে আমরা আসলে ভবিষ্যতে কেমন বাংলাদেশ দেখতে পাবো। পিরোজপুর তিন আসনে আমরা দেখছি যে বিজয়ী বিজয়ী যিনি বিএনপির পক্ষ থেকে, সেখানে হামলার সংখ্যা তিনটি এবং বিএনপি নেতাকর্মী ও সমর্থকরা হচ্ছে হামলাকারী। নির্বাচন এই পরবর্তী সময়ে এই সংঘর্ষে তাদের তারা সংঘর্ষ চালিয়েছে এবং দোকানপাট ভাঙচুর করেছে এবং এতে আহত হয়েছে দুইজন। নোয়াখালী দুই আসনে এখন পর্যন্ত হামলার সংখ্যা তিনটি আমাদের কাছে এসছে এবং আহত তিনজন। একটি মসজিদেও তারা তালা মেরে মানুষজনকে মারধর করেছে। কুড়িগ্রাম দুই আসনে সেখানে হামলার সংখ্যা চারটি এবং কুড়িগ্রামের ফুলবাড়িতে বিএনপি নেতাকর্মী এনসিপির নেতাকর্মীদের বাড়িতে হামলা ও লুটপাট করে। ব্যক্তি পর্যায়ে ব্যক্তিগত পর্যায়েও আসলে সহিংসতার ঘটনা ঘটেছে। সাইফুল ইসলাম ফয়সাল, যুগ্ম সদস্য সচিব, জাতীয় শ্রমিক শক্তি, তার উপরে হামলার ঘটনা ঘটেছে এবং সেই হামলাকারী বিএনপি এবং নেতা বিএনপি নেতাকর্মী এবং সমর্থকরা ছিল এবং বাসায় ফেরার পথে সাইফুল সাহেবের উপরে অতর্কিত হামলা হয়েছে। এই মোটামুটি আমাদের কাছে যা তথ্য। দেখেন, যখন আমরা নির্বাচনের পরে চব্বিশ ঘন্টা অতিবাহিত হওয়ার আগেই আমাদের আসলে এতগুলো হামলার তথ্য দিতে হচ্ছে, আপনাদের সামনে উপস্থাপন করতে হচ্ছে। সুতরাং এটি আমাদের জন্য খুবই শঙ্কার ব্যাপার যে আমরা আমাদের যারা তৃণমূলের নেতাকর্মীরা আছে, শুধুমাত্র শাপলাকলি সমর্থনের ফলে, শাপলাকলির এজেন্ট হওয়ার ফলে এনসিপি কে সমর্থন দেওয়ার জন্য তাদের আসলে যে হামলার শিকার হতে হচ্ছে এবং স্থানীয় প্রশাসন কিন্তু এখানে এক ধরনের নীরব দর্শক হিসেবে ভূমিকা পালন করছে। এবং দেখেন, এই যে প্রতিপক্ষ বা বিরোধী দলে থাকলেই যে প্রশাসনে প্রশাসনের যারা আসলে আছেন দায়িত্বশীল, তারা যদি আসলে মামলা নিয়ে মামলা নেন, ভুয়া মামলা নেন, এটিও কিন্তু তাদের দায়িত্বশীলতা এবং তাদের দায়বদ্ধতাকে প্রশ্নবিদ্ধ করে। এবং এটি একটা বাংলাদেশের সংস্কৃতি হয়ে দাঁড়িয়েছে যে বিরোধী দল হলেই তাদের এই যারা সরকারি দল থাকবে তাদের পক্ষ থেকে যেই মামলা করা হবে সেই মামলা কিন্তু নেওয়া হবে। এটি আসলে খুবই দুঃখজনক। সুতরাং এই জায়গা থেকে আমরা আমাদের জায়গা থেকে আমরা বলতে চাই যে এই সংস্কৃতির আমরা অবসান চাই এবং একটি দল যারা আসলে ক্ষমতাসীন তাদের আসলে শুধুমাত্র এককভাবে দেশে তারা যদি আসলে বিচরণ করে এবং বিরোধী পক্ষকে তারা যদি এভাবে দমন করে, সেখানে কিন্তু একটা সুস্থ রাজনৈতিক যে প্রক্রিয়া বা একটা সুস্থ রাজনৈতিক সংস্কৃতি সেটি কিন্তু ভয়ঙ্করভাবে প্রশ্নবিদ্ধ হয়।